হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা জানব পৃথিবীর সবচেয়ে গভীর জায়গার কথা, মারিয়ানা খাত এবং এর রহস্যময় তলদেশ। চলুন শুরু করি। মারিয়ানা খাত পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগরীয় খাত, যেখানে চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত একটি অঞ্চল রয়েছে। এই গভীরতা প্রায় এগারো হাজার মিটার বা ছত্রিশ হাজার ফুট। ভাবুন তো, এত গভীর যে পৃথিবীর এই অংশকে ডিপেস্ট ডিপ বলা হয়। মারিয়ানা খাতের গভীর তলে জীবনের অস্তিত্ব অল্প হলেও দেখা গেছে বিশেষ ধরনের প্রাণী, যেমন আমেফিট, ক্রাস্টেসিয়ানস এবং বিশেষ গভীর সমুদ্রের মাছ এখানে বাস করে। এই সব প্রাণীর মানসিকতা এবং জীবনযাত্রা চমকপ্রদ। চ্যালেঞ্জার ডিপের গভীরতায় এমন কিছু রহস্যময় ঘটনা ঘটেছে যা বিজ্ঞানীদের বিস্মিত করেছে। মহাসাগরের এই অন্ধকার জায়গার পরিবেশ এতটাই চরম যে সেখানকার চাপ, তাপমাত্রা এবং অন্ধকার প্রাণীদের জন্য একটি কঠিন চ্যালেঞ্জ তৈরি করে। গভীর সমুদ্রের গবেষণা আজও চলছে এবং বিজ্ঞানীরা এই রহস্যময় স্থান সম্পর্কে আরও জানতে নানা প্রযুক্তি ব্যবহার করছে। সম্প্রতি অত্যাধুনিক ডুবোযান ও সেন্সারের সাহায্য এই অজ্ঞাত গভীরতা সম্পর্কে নতুন তথ্য আবিষ্কারের চেষ্টা চলছে। আমরা আশা করি মারিয়ানা খাতের এই রহস্যময় জগতের ছোট একটি ঝলক আপনাদের ভালো লেগেছে। আরও এমন তথ্যধনিক তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্য জানান আপনার কী মনে হয় মারিয়ানা খাত সম্পর্কে। দেখা হবে পরের ভিডিও।